সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা হরর গেম প্লেতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে যাব আমরা জঙ্গলে, একটা ভয়ঙ্কর জঙ্গলে। আর ভাই ওখানে ক্যাম্পিং করার পর সামনে একটা ভয়ঙ্কর প্রাণী ভাই একটা লাশ রেখে দেয়, আর যেখানে আমি দেখে ভাই অনেক ভয় পেয়ে যাই। আর ভয়ঙ্কর হতে চলেছে আজকের এই গেম প্লে। তো তো আমি একটা ভয়ঙ্কর জঙ্গলে ঘুরতে এসেছি, আমি একা। আর সামনে এটা কি ভাই? আরে এখানে কি এটা একটা লাশ কে ফেলে দিয়ে গেল? আরে ভাই এখানে কি হচ্ছে সব? আমরা একটা জঙ্গলে এসেছি আর এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ক্যাম্পিং এর সামনে একটা লাশ পড়ে রয়েছে। আর ভাই এখানে দেখবো যে কে মারলো একে। উপরে একটা টাওয়ারের মতো, মানে একটা পাহাড়ের মতো রয়েছে। এখানে উঠে দেখবো যে এখানে কে এসেছিল। তো যাই হোক, আমাদের ক্যাম্পিং এর সামনে কেউ না কেউ এসেছিল। যাই হোক, আমরা ভাই অতটা দেখতে পাইনি। আমি একটু বাইরে গিয়েছিলাম একটু হাগু করতে। তো হাগু করে এসে দেখছি ভাই এখানে একটা লাশ পড়ে রয়েছে আমাদের ক্যাম্পিং এর সামনে। আর ভাই আমাকে তো খুব ভয় লাগছে, আর কেননা আমার সঙ্গে কেউ আসেনি, আমি একা একটা ক্যাম্পিং করে এখানে থাকতে এসেছিলাম। জঙ্গলে থাকতে আমি খুব পছন্দ করি। আর এখানে দেখতে পাচ্ছ ভয়ঙ্কর অবস্থায় এই লাশটা পড়ে রয়েছে। আর দেখতে পাচ্ছ যে আমাদের ক্যাম্পিংটা খুব সুন্দরভাবে আমি টানা টানা দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ যে আমরা মানে এখানে কি সব দেখাচ্ছে, এখানে একটা ক্লক টাওয়ারের মতো রয়েছে। আর আমাদের সামনে দেখাচ্ছে একটা তীর নিশান, মানে এখানে কি করতে হবে ভাই, এখানে কি করতে হবে আমি কিছুই বুঝতে পারছি না। এখানে আমরা ঘুরতে এসেছিলাম, তো ঘুরতে এসে ভাই এরকম ধরনের ভয়ানক ঘটনা ঘটবে তো আমি জানতেই পারিনি। না হলে ভাই আসতাম না এখানে, জানলে তো আগে আসতাম না। কেননা ভাই এই দিক দিয়ে আমরা যাব। ওহো, সামনে একটা আমরা ক্লক টাওয়ার টাওয়ারের মতো দেখতে পাচ্ছি, যেগুলো বিশেষ করে বিএসএফ গুলো কাজে লাগে। বিএসএফ গুলো মানুষজন দেখার জন্য উপরে চড়ে চড়ে থাকে বা দূরবীন দিয়ে দেখে। তো দেখবো আমরা এখান থেকে। ওহো, আমার আইডিয়া মনে হচ্ছে ভাই এখানে না পুরো জঙ্গলটা মানে দেখার জন্য মানে ইন্টারফেস, মানে এখানে খুব সুন্দর ভিউটা, লোকেশন। ভাই এটা কি? আরে ভাই সামনে এটা কি ঘুরে বেড়াচ্ছে? আর তার মধ্যে দেখো ভাই, দেখো এটা কি ঘুরে বেড়াচ্ছে। আরে ভাই এটা কি? আরে আরে কোথায় হারিয়ে গেল? আরে যাই হোক, আমরা এই দিক দিয়ে উঠে দেখবো যে কোথায় হারিয়ে গেল, উপরে গিয়ে দেখবো আমরা। আর এই দিক দিয়ে আমরা ভাই সিঁড়িটা খুব ভয় লাগছে ভাই, ধরার মতো কোনো জায়গা নেই ভাই, যে কোনো টাইমে ভাই ভেঙে টেঙে পড়তে পারে। তো আমি খুব রিস্ক নিয়ে আমি ভাই উঠ উঠতেছি এখানে।
দেখতে পাচ্ছ যে ভাই খুব ভয়ঙ্কর। আর আমরা উপরে চলে এসেছি অলরেডি। ভাই এখানে মেশিন আর একটা বন্দুক রয়েছে। আরে ভাই বন্দুক পেয়েছি আমি একটা, আর তার মধ্যে কি করব? আরে ভাই আমার কাছে একটা লাইটও আছে, এতক্ষণ ধরে আমি আন্ধারের মধ্যে কেন হাঁটছিলাম? আরে ভাই আমি নামতে পারছি না, আর তার মধ্যে ভাই এখানে কিভাবে নামবো আমি? আরে আরে উঠার বেলা উঠছি আর নামতে পারছি না এখান থেকে। তো যাই ভাই, আমার পায়ে একটু ব্যথা, তার মধ্যে ভাই এত বড় সিঁড়ির মধ্যে, আরে ভাই লাফ মেরে দিছি আমি, পাটা সব। আরে ভাই এটা কি? আরে ভাই এটা কি? আরে ভাই এখানে আরো একটা লাশ পড়ে আছে। আমি জানি না এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী থাকে ভাই, আমি জানলে এই জঙ্গলে আসতাম না। আর তার মধ্যে দেখতে পাচ্ছ ভাই আমাকে কি করতে হবে আমি নিজেই বুঝতে পারছি না। ভাই সামনে দেখো ভয়ঙ্কর প্রাণীটা ঘুরে বেড়াচ্ছে, ওই যে দেখো ভাই। আমি বন্দুকটা রেডি করে নেই, বলা যায় না আমার সামনে আসলে ভাই আর খোলটি উড়িয়ে দেবো, বন্দুক দিয়ে গুলি করে দেবো। আরে ভাই, আরে ভাই দৌড় মারছে, এই তো, এই, এই ভাই এটা কি হলো? আরে ভাই ভাগ্যের জন্য আমি বেঁচে গেলাম। ভাই মনে হচ্ছে এই প্রাণীটাই মানে এই লোকগুলোকে খেয়ে ফেলেছিল। আরে ভাই এতক্ষণ ধরে মানে আমি বুঝতেই পারিনি যে এখানে একটা ভয়ঙ্কর প্রাণী আছে। আর গুলি করলাম, মানে বন্দুক দিয়ে ভাই গুলি করলাম, তবুও মরলো না। মানে এই প্রাণীকে ভাই এই বন্দুক দিয়ে মারাই যাবে না এখান থেকে। আর ভাই এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, কি করতে হবে, আমি একটা ঘরের মধ্যে, আরে ভাই দেওয়ালের সঙ্গে ধাক্কা খেয়ে যাচ্ছি আমি। এখানে আমাকে একটা লাইট ধরাতে হবে। ওহো এই বক্সটা খুলতে হবে, আমাদেরকে একটা চাবি লাগবে, চাবি না হলে কিন্তু এই বক্সটা খুলবে না। এখানে রয়েছে একটা টাওয়ার, মানে টায়ার, গাড়ির টায়ার। তো এখান থেকে আমাকে ভাই যে করে হোক এই বক্সটার মানে চাবিটা খুঁজতে হবে। তো দেখতে পাচ্ছ আমরা এখন এদিকে, আরে ভাই আবার গিয়েছে আমাদের ক্যাম্পিং এর সামনে। ভাই দেখতে পাচ্ছ আমরা যেটা যেখানে ক্যাম্পিং করে রেখেছি, আর সেখানে গিয়েছে এই ভয়ঙ্কর দানবটা। মানে এখানে সে নিয়ে নিয়ে এসেছিল যে ভয়ঙ্কর একটা লাশ পড়ে রয়েছে আমাদের ক্যাম্পিং এর সামনে, সে হয়তো নিয়ে এসেছে। ভাই কি ভয়ঙ্কর দানব, হৃষ্টপুষ্ট একটা ভয়ঙ্কর বডিওয়ালা একটা দানব। তো ভাই এটা আগের জন্মে কি ছিল আমি অতটা জানি না, তার মধ্যে এই জন্মে ভাই দেখতে পাচ্ছ যে ভয়ঙ্কর একটা কি প্রাণী হয়। এখানে দেখতে পাচ্ছ আমরা একটা গাড়ির কাছে এসেছি, আর এখানে রয়েছে একটা চাবি। আরে ভাই গুলি করছি কেন? আরে ভাই আমাকে চাবিটা নিতে হবে। চাবিটা নিয়ে আমরা ভাই দেখতে পাচ্ছ ভয়ঙ্কর প্রাণীটা সামনের দিকে ঘুরে বেড়াচ্ছে, আমরা এই দিক দিয়ে যাব, না হলে ভাই বলা যায় না ভয়ঙ্কর প্রাণীটা আমাকে খেয়ে ফেলতে পারে। আর আমার কাছে একটাই ইমোজি আছে, মানে একটাই গুলি আছে বন্দুকের। ভাই একটা গুলি শেষ করে দিলে আর বাকি প্রসেসগুলো আমি পুরো পুরো করতে পারবো না। আর আমরা যতদূর সম্ভব এখানে ভাই, এখানে কি করতে হবে? ওহ আমি চাবিটা নিয়ে আসলাম, আর চাবিটা এখানে লাগাতে হবে। ওহ এখানে দেখতে পাচ্ছি বক্সটা খুলে গেল। আর এখানে লাইটটা ধরার কি মানে ভাই, আমার কাছে তো একটা লাইট অলরেডি রয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছি লাইটটা ধরার পর ঝকঝক হয়ে গেল। আর এখানে রয়েছে একটা টায়ার, টায়ারটা নিয়ে যেতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে একটা গাড়ি প্রসেস করতে হবে।
মানে গাড়িটার একটা টায়ার ভাই খারাপ হয়ে গেছে, তো ওই টায়ারটা আমাকে ঠিক করতে হবে। আর দেখতে হবে যে আবার এই দিক দিয়ে আমরা, ওহো এখানে একটা, আরে ভাই এখানে একটা গাড়ির, আরে ভাই একটা ঘর রয়েছে এখানে। ও হ্যাঁ হ্যাঁ এবার বুঝতে পেরেছি, এখানে মানে টায়ারটা লাগাতে হবে নাকি। ওহো আমাদের অলরেডি একটা কাজ পুরো হয়ে গেছে। আর আমাদেরকে যেটা করতে হবে এখন কি করতে হবে, এখন গাড়িটার চাবি খুঁজতে হবে। ওই যে দেখতে পাচ্ছ কিভাবে ভয়ঙ্কর দানবটা ঘুরে বেড়াচ্ছে দেখো। আরে ভাই কিছুই বুঝতে পারছি না, আমি যেদিকে যাব সেদিকে ঘুরে বেড়াচ্ছে। আর আমার কাছে বন্দুকের গুলি বেশি নেই, কেননা ভাই আমার চারটে গুলি ছিল, চারটে গুলি শেষ হয়ে গেছে। একটা গুলি রয়েছে, ওটা হচ্ছে এমার্জেন্সির জন্য রাখবো, বলা যায় না কখন কোথায় এসে ভাই সামনের দিকে হড়াম করে পিছন দিক থেকে ধাক্কা দিয়ে দেবে। তো ভাই দেখতে পাচ্ছ ভয়ঙ্কর দানবটা, আমি যেদিকে তীর নিশানটা আছে ওই দিকেই ঘোরাঘুরি করছে ভয়ঙ্কর দানবটা। আর এই দিক দিয়ে আমরা পাহাড়ের নিচে দিয়ে যাব। দেখতে পাচ্ছ ভাই যে যেখানে তীর নিশানটা রয়েছে ওখানেই ঘোরাঘুরি করছে, আর আমাদেরকে ওখানেই যেতে হবে। আর ওখানে আমাদের গাড়ির যে চাবি বলে সেই চাবিটা ওখানেই রয়েছে। আর এই দিক দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করব, এই দিক দিয়ে এই দিক দিয়ে যাব। ভাই জানতে পারলে কিন্তু আমাকে ভাই পিছন দিক থেকে ধাক্কা দিয়ে দিবে। ও তো দূরে, ও একটু দূরে চলে গেছে, আমরা তাড়াতাড়ি করে যাবো আর এখান থেকে চাবিটা তুলে নেবো। ভাই এখানে, এখানে একটা লাশ পড়ে রয়েছে। হ্যাঁ এর কাছে একটা গাড়ির চাবি রয়েছে, এটাকে তুলে নিতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ আমরা তুলে নিয়েছি। আর এখন আমাকে যেটা করতে হবে, এখন গাড়ির কাছে যেতে হবে। ভয়ঙ্কর দানবটা কোথায় চলে গেল ভাই? কি ভয়ঙ্কর, মানে কি বনমাইশ একটা দানব, মানে যেখানে আমি যাব সেখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওখান থেকে মানে এখান থেকে আমি প্রসেসটা পুরো করলাম, মানে চাবিটা নিয়ে নিলাম, আর এখান থেকে গায়েব হয়ে গেল। কোথায় যে ঘোরাঘুরি করছে কে জানে। আর এই দিকে আমরা ঘরের মধ্যে চলে এসেছি, আর এখানে আমরা চাবিটা লাগিয়ে দেবো। আর চাবিটা লাগার পর আমাদেরকে যেটা করতে হবে ভাই, এই যে দেখতে পাচ্ছ আমরা চাবিটা আমরা সেটিং করে দিলাম, আমাদের সাকসেসফুল হয়ে গেছে। আমাদেরকে যেটা করতে হবে গাড়িটা নিয়ে যাওয়ার জন্য, ভাই গাড়িটাতে এখন তেল নেই, তো তেল হয়তো শেষ হয়ে গেছে, তো আমাদেরকে তেল খুঁজতে হবে। ওই যে দেখতে পাচ্ছ তেল নিশানটা, ওখানে আমাদেরকে যেতে হবে। আর ভয়ঙ্কর দানবটা ভাই কোথায় রয়েছে কে জানে ভাই, পিছন দিক থেকে যদি ধাক্কা দিয়ে তো তো মুশকিল হয়ে যাবে। ভাই সামনের দিকে ঘুরে বেড়াচ্ছে দেখো সিং, ওই যে দেখো ঘুরে বেড়াচ্ছে ভাই, অতটা দেখতে পাচ্ছ না, যে সোজাসুজি দেখতে পাচ্ছ যে ওখানে একটা ঘুরে বেড়াচ্ছে। আর আমাকে যেটা করতে হবে এই গাড়িটার কাছে যেতে হবে। এখানে একটা গাড়ি রয়েছে, আগের বারে যেটা আসছিলাম একটা চাবি নিতে, তো এখানে দেখতে পাচ্ছ একটা গাড়ি রয়েছে। তো গাড়িটা আমরা এখানে আমরা তেলের ড্রামটা নিব। আমরা অলরেডি তেলের ড্রামটা পেয়ে গেছি, আর আমরা এটা দিয়ে আমরা যাব। আর গাড়িটাতে ভাই তেলটা ঢেলে দিয়ে আমরা এখান থেকে পালাবো, না হলে ভাই এখান থেকে ভয়ঙ্কর দানবটা রয়েছে, আমি অতটা জানি না, না হলে কিন্তু জানলে কিন্তু আমি এই জঙ্গলের মধ্যে আসতামই না।
চলে এসেছি আমরা সেই ঘরের কাছে। ভাই এখানে আমাদেরকে গাড়িটার মধ্যে তেল ঢালে দেবো। আর দেখতে পাচ্ছ আমাদের তেল ঢালা অলরেডি রেডি। তো এখানে আমরা গাড়িতে চড়ে বসেছি, আর এই দিকে দেখতে পাচ্ছি ভয়ঙ্কর দানবটা আমাদেরকে দেখিচ্ছে। তো আজকের বন্ধুটা, আজকের ভিডিওটা এখান থেকে নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা।